আপনারা সবাই জানেন, কখনো কখনো ইবলিশ শয়তান কোনো বুড়ো অথবা জালিকে সে তার দায়িত্ব তার উপরে ন্যস্ত করে যায়। তেমনি একজন ব্যক্তি জেড আই খান পান্না, আওয়ামী লীগের পান্ডাদের কাছ থেকে সে মোটা অঙ্কের টাকা নিয়ে এই জাতীয় কথাবার্তা সে বলা শুরু করেছে এবং তার কথা রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে যাচ্ছে। আমরা মনে করি, আমরা যারা সাধারণ নাগরিক, আমরা মনে করি তার রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে তার কথাবার্তা চলে যাচ্ছে। সে কিছুদিন আগে আওয়ামী লীগের এক চেলা, এক চামুন্ডা, তাপসী তাবাসসুম উর্মি, সে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিল। সে প্রথম ইউনূস সরকারকে নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে তথা এই বিপ্লবী সরকারকে নিয়ে সে প্রচন্ড ধৃষ্টতাপূর্ণ একটা বক্তব্য দেয়। তার এই বক্তব্য দেওয়ার পরে এই জেড আই খান পান্না এই মহিলাকে, অর্বাসীন এই মহিলাকে সে একটি টকশোতে এসে স্যালুট জানালেন। তিনি কিভাবে স্যালুট জানালেন আসুন আমরা ভিডিওতে একটু দেখি কিভাবে তিনি স্যালুট জানিয়েছিলেন।
স্বাধীন চেতা স্বাধীনতার সপক্ষে অফিসার, তাকে আমি স্যালুট করি।
দেখুন, এই বুড়ো শয়তান রাষ্ট্রের বিপক্ষে কথা বলেছে, অথচ তাকে স্যালুট জানাচ্ছে। তার ধৃষ্টতা দেখুন। শুধু এখানেই শেষ নয়, এরপরে তিনি আরেকটি টকশোতে এসে বললেন যে এই যে সংবিধান, শেখ হাসিনার রেখে যাওয়া সংবিধান, এই সংবিধানের গায়ে কেউ হাত দিতে পারবেন না।
বিরুদ্ধে হাত দিতে পারলে পারে দিক, যদি বুকে জোর আর এত যদি সংশোধনী থাকে, সেভেন এইটিন ফিফটি সেভেনে সিপাহী মিউটিনি হয়েছে।
এইখানে তিনি সংবিধান পরিবর্তন করা যাবে না বা সংবিধান সংস্কার করা যাবে না, বাহাত্তরের সংবিধান, এই ধরনের একটা পাল্টা চ্যালেঞ্জ তিনি ছুড়ে দেন। এই জেড আই খান পান্নার ইত্রামিটা বাড়তে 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 এরপরে তিনি ছাত্র সমন্বয়কদের সম্পর্কে একটি বিস্ফোরক মন্তব্য করে ফেললেন। তিনি বললেন যে এই সমন্বয়করা দেশ ধ্বংস করছে। কত ভয়ঙ্কর কথা চিন্তা করতে পেরেছেন? যে যারা নিজেদের জীবনের মায়া ত্যাগ করে অবরুদ্ধ বাংলাদেশের মানুষকে মুক্তির স্বাদ পাইয়ে দিতে বুলেটের সামনে বুক চেতিয়ে দাঁড়িয়েছে, তাদেরকে তিনি বলছেন যে এরা এই সমন্বয় এই এই সমন্বয়করা দেশ ধ্বংস করছে। কত ভয়ঙ্কর কথা চিন্তা করতে পেরেছেন? এটা কি কোনো সাধারণ মানুষের কথা? এরপরে তিনি আরেকটি মন্তব্য করলেন, sheikh hasina সরকারের ক্ষমতাচ্যুতির পরে বাংলাদেশে এই তিন মাসে যে পরিমাণ মামলা হয়েছে, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর থেকে শুরু করে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত সময়ে এত মামলা হয়নি। কত ভয়ঙ্কর কথা চিন্তা করতে পেরেছেন? তিন মাসে যত মামলা হয়েছে স্বাধীনতার পর থেকে শেখ হাসিনার ক্ষমতা ক্ষমতাচ্যুতির আগ পর্যন্ত এত মামলা নাকি বাংলাদেশে হয় নাই। ও ছিল কোথায়? এই বুড়ো খাটাস কোথায় ছিল?
আমরা কি বাংলাদেশের মানুষ যারা, আমরা কি বসে বসে যে এই আঙ্গুল চুষি ললিপপ খাই, আমরা এগুলো বুঝি না? এরপর সর্বশেষ যে কথাটি তিনি বলেছেন সেটি আরো ভয়ঙ্কর, আরো মারাত্মক। আমরা মনে করি এই কথার পরে জেড আই খান পান্নাকে নজরে না রাখার বোকামি এই বাংলাদেশকে হয়তো বহন করতে হতে পারে। জেড আই খান পান্না বলেছেন sheikh hasina নাকি রাজনৈতিক নিপীড়নের শিকার। কত বড় শয়তান হলে এই কথা কেউ বলতে পারে? আপনারা কেউ চিন্তা করতে পেরেছেন যে sheikh hasina বাংলাদেশে রাজনৈতিক নিপীড়নের শিকার? নিঃসন্দেহে আমরা একথা হলফ করে বলতে পারি যে এই জেড আই খান পান্না জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষের শক্তি এবং তিনি শেখ হাসিনার স্বৈরাচারের তথা ফ্যাসিস্ট শেখ হাসিনার একনিষ্ঠ দোসর। সে কিভাবে কথাটা বলেছে আসেন আমরা একটু দেখি।
করব। একটু ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই। অবস্থান আমি পরিবর্তন করি না তো। আমি আবারও বলি, আবারও বলি, আমি আছি নিপীড়িতের পক্ষে অলওয়েজ।
আপনার কাছে কি মনে হয় যে sheikh hasina বা নিপীড়নের শিকার হতে যাচ্ছেন বা হচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই রাজনৈতিক নিপীড়ন
sheikh hasina রাজনৈতিক নিপীড়নের শিকার হতে যাচ্ছেন বা
শিকার হচ্ছেন।
এখানে একটা মজার কথা বলি, ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে সে মাঝে মাঝে শেখ হাসিনার বা awami league সরকারের বিপক্ষে দুই একটি বিবৃতি দিয়েছিলেন। তো এই যে এইটা করে পরবর্তীতে যখন sheikh hasina পালিয়ে চলে গেল, তিনি হয়তো ভেবেছিলেন যে একটা উপদেষ্টার পদ তার প্রাপ্য। তো এই উপদেষ্টা যখন তিনি পান নাই তখন তিনি এইভাবে খেপেছেন, খেপে এখন তিনি এইভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছেন। আমি মনে করি এই জেড আই খান পান্নাকে অবহেলা করার কোনো সুযোগ নাই, তার প্রতি অবশ্যই নজর রাখা দরকার। এবং তার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল। এই সুশীলগুলো আমাদের দেশ, এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য যে সুশীলগুলো দায়ী, এই সুশীলগুলো বিগত সাড়ে পনেরো বছরে শেখ হাসিনার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে টু শব্দটা পর্যন্ত করে নাই। সেই সুশীলগুলো আমি মনে করি বাংলাদেশকে ধ্বংসের একমাত্র কারিগর হচ্ছে sheikh hasina ধ্বংস করেছে, এবং এই সুশীলগুলো শেখ হাসিনার পক্ষে ছাপাই গিয়ে নীরব থেকে তাকে সহযোগিতা করেছে। এই বুড়ো সুশীলগুলো, বুড়ো খাটাসগুলো এই দেশটাকে ধ্বংসের অন্যতম কারিগর। এবং তারা এই যে দুই হাজার ছাত্রের জীবন দিতে হয়েছে এবং তেইশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, আহত হয়েছেন, এখনো বুকের ভিতরে গুলি নিয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছেন। এর জন্য এই জেড আই খান পান্নার মতো কিছু বুড়ো খাটাস এরা দায়ী বলে আমরা মনে করি এবং এদের জন্যই sheikh hasina তার শাসনকে স্থায়ী করতে পেরেছিল এবং তার অত্যাচারের মাত্রা আরো বাড়াতে পেরেছিল। সুতরাং আমরা সরকারের কাছে তথা সংশ্লিষ্ট মহলের কাছে উদাত্ত আহ্বান জানাই, এই জেড আই খান পান্নাকে অবহেলা করে দেখার বা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তার প্রতিটি কথা, তার প্রতিটি কার্যকলাপ পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করতে হবে এবং তাকে হিসাবের ভিতরে রেখে সে কোথায় কি করছে, কার সাথে দেখা করছে, কার সাথে কথা বলছে, কার কাছ থেকে টাকা পয়সার লেনদেন করছে, এইটার প্রতি নজর রাখা খুবই জরুরি এবং সময়ের দাবি বলে আমরা মনে করি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।